ডেটা ট্রান্সমিশন মেথড, মেথড মানে কি বলতো? পদ্ধতি। যে পদ্ধতিতে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় ডেটা পাঠাবো তাকে বলা হচ্ছে ডেটা ট্রান্সমিশন মেথড বা পদ্ধতি। এই পদ্ধতিতে মূলত দুই প্রকার, একটা আছে প্যারালাল, একটা আছে সিরিয়াল। যদি বলি যে আমাদের কাছে আছে একটা এরকম আছে 1 0 1 0 এরকম একটা বিট আছে, ঠিক আছে? আমরা এগুলোকে পাঠাচ্ছি, এই দিকে পাঠাচ্ছি, একটু খেয়াল করো 1 0 1 1, একটু খেয়াল করো তো এই বিটগুলো, এই যে চারটা বিট, তারা কি প্যারালালি যাচ্ছে না? একটার সাথে একটা দেখো খেয়াল করো প্যারালালি যাচ্ছে। এই যে প্যারালালি যাচ্ছে এই ধরনের সিস্টেমকে বলছে প্যারালাল সিস্টেম। কিন্তু এই বিটগুলো যখন এভাবে না গিয়ে এভাবে যাইতো 1, তারপরে যাইতো কি 0, একদম একটার সাথে আরেকটা সিরিয়ালি যাইতো এরকম করি, তখন তাকে বলা হচ্ছে আমরা সিরিয়াল ডেটা ট্রান্সমিশন। অর্থাৎ প্যারালাল ডেটা ট্রান্সমিশন বিটগুলো যাবে প্যারালালভাবে যাবে, সিরিয়াল ডেটা ট্রান্সমিশনে সিরিয়ালি যাবে, ঠিক আছে? এখন এই যে প্যারালাল আর সিরিয়ালের মধ্যে কোনটা বেশি ভালো আর কোনটা বেশি ব্যয়বহুল, দেখো এখানে আমাদের যদি চারটা বিট পাঠাতে চাচ্ছি, এখানে কানেক্টিং ওয়্যার কয়টা লাগতেছে বলতো? এখানে চারটা আমাদের তার লাগতেছে, বাট এখানে একটা তারের মধ্যে পাঠাচ্ছি, তার মানে এটাতে ওখানে বেশি সংখ্যক খরচ আছে, এখানে খরচ কি কম। একটু জিনিস খেয়াল করো, এখানে যদি আমি বলি যে এক সেকেন্ডে একটা বিট যায়, তাহলে এক বলার সাথে সাথে পুরো সবগুলো বিট চলে যাচ্ছে। বাট এখানে এই চারটা বিট পাঠাইতে আমাদের কয় সেকেন্ড সময় লাগবে? 4 সেকেন্ড সময় লাগবে। ধরো একটা রুমে পাঁচজন, তোমরা পাঁচজন আছো, পাঁচটা দরজা আছে, আমি যদি বলি যে তোমার বের হয়ে যাও, তোমরা জাস্ট বের হয়ে যাওয়ার বলার সাথে সাথে পাঁচজন পাঁচটা দিয়ে বের হয়ে গেলা। বাট যদি একটা দরজা থাকে, তাহলে যদি বলি পাঁচজন বের হয়ে যাও, তাহলে কি তোমরা একসাথে বের হতে পারবা? সিরিয়ালে যাবা না, অবশ্যই সময় বেশি লাগবে। তার মানে সিরিয়ালে আমাদের কী লাগে? সময় বেশি লাগে। আর প্যারালালে কী লাগে বলতো? সময় কম লাগে। বাট সিরিয়ালের খরচ কম, প্যারালালে খরচ বেশি। এই জন্য আমরা ম্যাক্সিমাম যত যত ট্রান্সমিশন করি, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা মূলত সিরিয়াল ট্রান্সমিশন করে থাকি। কম্পিউটারের ক্ষেত্রে কিছু অভ্যন্তরীণ ক্ষেত্রে কাজের ক্ষেত্রে মূলত প্যারালালটা ইউজ করা হয়ে থাকে। এরপরে দেখো এই যে আমরা ডেটাগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাচ্ছি, কি পরিমাণ পাঠাবো? কম পরিমাণ পাঠাবো নাকি বেশি পরিমাণ পাঠাবো নাকি অনেক বেশি পরিমাণ ডেটা পাঠাবো, এর উপর ভিত্তি করে এই সিস্টেমটাকে বলা হচ্ছে বিট সিনক্রোনাইজেশন। দেখো ডেটা এক স্থান থেকে অন্য স্থানে পাঠানোতে বিটের যে কম্বিনেশন করা হয়, বিটের কম্বিনেশন করে পাঠানো হয়ে থাকে। ঠিক আছে, সিরিয়াল ডেটা ট্রান্সমিশনে ডেটার কম্বিনেশন সিগন্যাল পাঠানোর যে সময় থাকে এটাকে বলা হচ্ছে বিট সিনক্রোনাইজেশন। এটা কি বলা হচ্ছে বলতো? Bit synchronisation. Bit synchronisation এখানে হবে এরকম যে বিট সিনক্রোনাইজেশন, ঠিক আছে, সিনক্রোনাইজেশন।
সিনক্রোনাইজেশন। তাহলে সিনক্রোনাইজেশনটা কোন ক্ষেত্রে ব্যবহার করা বলতো? সিরিয়াল ডেটা ট্রান্সমিশনের ক্ষেত্রে। কোথায়? সিরিয়াল ডেটা ট্রান্সমিশনের ক্ষেত্রে। আর সিরিয়াল ডেটা ট্রান্সমিশনে বিট সিনক্রোনাইজেশন, বিটের যে কম্বিনেশন করে আমরা বিটগুলো কম্বাইন করে করে পাঠাবো, 10টা একসাথে, 20টা একসাথে, না একটা একটা করে পাঠাবো, এইটাকে বলা হচ্ছে বিট সিনক্রোনাইজেশন। এই যে বিট সিনক্রোনাইজেশনের উপর ভিত্তি করে সিরিয়াল ডেটা ট্রান্সমিশনকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? তিন ভাগে, অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস, আইসোক্রোনাস। আবারও বলি যে বিটের যে কম্বিনেশন করে পাঠাবো এটাকে বলা হচ্ছে বিট সিনক্রোনাইজেশন বলা হয়। আর এই যে সিনক্রোনাইজেশনটাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে, অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস, আইসোক্রোনাস। অ্যাসিনক্রোনাস, দেখো অ্যাসিন মনে হচ্ছে সময়ের সাথে না, দেখো অ্যাসিন মনে হচ্ছে না, আর ক্রোনাস মানে সময়, অর্থাৎ নির্দিষ্ট সময়ে যাবে না, ঠিক আছে। এগুলো মূলত ক্যারেক্টার বাই ক্যারেক্টার পাঠানো হয়। যদি বলি এইটা আছে আমাদের কিবোর্ড, ঠিক আছে, এখানে এ আছে, এখানে বি আছে, এখানে সি আছে, আর এটা হচ্ছে মনিটর স্ক্রিন, ঠিক আছে, এটা হচ্ছে মনিটর স্ক্রিন। তাহলে আমি যখন এতে প্রেস করব তাহলে এখানে এ গেল, বিতে প্রেস করলে বি যাবে, এ উঠবে, তারপরে বি যাবে, সিতে প্রেস করলে সি যাবে। দেখো তো আমি যে প্রেস করতেছি, আমি এখন প্রেস করতে পারি কিংবা একটু পরে প্রেস করতে পারি, এখানে সময়ের পার্থক্য নির্দিষ্ট না। ডেটাগুলো যখন যাচ্ছে সময়ের পার্থক্য নির্দিষ্ট না, একটা একটা করে ডেটা যাচ্ছে, এই জন্য বলা আছে ক্যারেক্টার বাই ক্যারেক্টার। তাহলে অ্যাসিনক্রোনাস কীভাবে ডেটা পাঠায়? অ্যাসিনক্রোনাস পাঠাচ্ছে ক্যারেক্টার বাই ক্যারেক্টার ডেটা পাঠাবে, ঠিক আছে। আর এদের আবার কী থাকবে? সময়ের কোনো কি থাকবে? নির্দিষ্ট সময় থাকবে না। এরপরে দেখো, এরপর একটা জিনিস খেয়াল করো, এই যে যখন আমরা এটা প্রেস করতেছি এ উঠতেছে, বি প্রেস করতেছি বি উঠতেছে, সি প্রেস করতেছি সি উঠতেছে, বাট আগে কি থাকি এগুলো আমার স্টোর করার প্রয়োজন আছে? আগে থেকে স্টোর প্রয়োজন নাই। এই জন্য বলা আছে অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের ক্ষেত্রে, অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের ক্ষেত্রে আমাদের প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন নাই। কি বললাম বলতো? এই যে প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন নাই, প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন নাই, কোথায় নাই? অ্যাসিনক্রোনাসের ক্ষেত্রে নাই। সিনক্রোনাস ট্রান্সমিশন, সিনক্রোনাস হচ্ছে প্যাকেট আকারে কিন্তু ব্লক আকারে পাঠাবে, ঠিক আছে। যে প্যাকেটে প্রতি প্যাকেটে থাকবে 80 থেকে 100, ঠিক আছে, 80 থেকে কী থাকবে বলতো, একটু খেয়াল করে দেখো যে 80 থেকে 132 বাইট ডেটা থাকবে, 80 থেকে 132 বাইট ডেটা থাকে, তার মানে প্রতি প্যাকেটে থাকবে 80 থেকে 132 বাইট, ঠিক আছে। একটা ক্যারেক্টার মানে হচ্ছে 1 বাইট, ঠিক আছে। এরকম একটা প্যাকেটে কত থাকবে? 80 থেকে 132টা বাইট ক্যারেক্টার থাকতে পারে, একটা ওয়ার্ড থাকতে পারে পুরো, একটা ওয়ার্ডের কত বড় হবে, ঠিক আছে, কতগুলো ক্যারেক্টার নিয়ে হবে, তারপর ম্যাক্সিমাম এতগুলো আমাদের রাখা যেতে পারে। এবার দেখো, ধরো আমি একটা কাউকে ছবি পাঠাতে যাচ্ছি, কোনো একটা ফাইল ডকুমেন্ট পাঠাতে যাচ্ছি, তাহলে আগে থেকে আমাদের এখানে কম্পিউটার কিংবা মোবাইলে আমাদের রাখতে হবে। তার মানে মনে রাখবো যে অ্যাসিনক্রোনাসে প্রাইমারি এই যে প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন আছে, আর সিনক্রোনাসে আছে, অ্যাসিনক্রোনাসে নাই, আর সিনক্রোনাসে কি আছে, মানে প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউটা, ঠিক আছে।
এরপর সে আইসোক্রোনাস, ঠিক আছে? এই আইসোক্রোনাসটা তৈরি করা হয়েছে অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাসের উন্নত ভার্সন, ঠিক আছে? অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাস নিয়ে তৈরি করা হয়েছে মূলত কি এই আইসোক্রোনাসটা তৈরি করা হয়েছে। এখন দেখো আইসোক্রোনাসের ক্ষেত্রে আসলে আইসোক্রোনাসটা আমরা কখন ইউজ করবো? তোমার যেখানে দেখবো যে live telecast, live stream, live video হচ্ছে সেখানে, তার মানে অ্যাসিনক্রোনাসেও আমাদের প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন নাই। তাহলে প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন আছে যে কার? শুধুমাত্র সিনক্রোনাসের। অ্যাসিনক্রোনাস এবং আইসোক্রোনাসের প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন নেই। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, ঠিক আছে?